ওপার বাংলার জনপ্রিয় অভিনেত্রী স্বস্তিকা দত্ত হঠাৎ অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি হয়েছেন। ভানুমতী ভূতের হোটেল ছবির শুটিং চলাকালীন তীব্র ব্যথায় কাবু হয়ে পড়লে তাৎক্ষণিকভাবে তাকে হাসপাতালে নেওয়া হয়। এই খবরে উদ্বিগ্ন হয়ে পড়েছেন তার ভক্ত ও সহকর্মীরা। নিজের ইনস্টাগ্রাম পোস্টে স্বস্তিকা লিখেছেন, আমি বুঝি সব ঘটনার পেছনে কোনো না কোনো কারণ থাকে। তিনি জানান, গতকাল ভানুপ্রিয়া ভূতের হোটেল ছবির শুটিং করছিলাম, হঠাৎ অসহ্য যন্ত্রণায় পড়ি, মনে হচ্ছিল পৃথিবীর সবচেয়ে কঠিন ব্যথায় ভুগছি। সঙ্গে সঙ্গেই হাসপাতালে নিয়ে যাওয়া হয়। ভারতীয় গণমাধ্যমকে তিনি আরও বলেন, আমি সবচেয়ে কঠিন যন্ত্রণার সঙ্গে লড়াই করছি। সহ অভিনেতারা যে সহযোগিতা করেছেন তার জন্য কৃতজ্ঞ। এই ছবিটি স্বস্তিকার কাছে অনেক বিশেষ। তিনি বলেন, প্রতিজ্ঞা করছি যাই হোক না কেন ছবিটি আরও বিশেষ করে তুলব। বর্তমানে চিকিৎসার বিষয়টি মাথায় রেখেই শুটিং শিডিউল ঠিক করছেন প্রযোজক ও পরিচালকরা। নিজের শারীরিক অবস্থা নিয়েও সচেতন স্বস্তিকা জানালেন, শুটিংয়ের পাশাপাশি নিজের চোখের খেয়ালও রাখছেন। ভক্তদের কাছে একটাই প্রত্যাশা, তারা যেন তার জন্য প্রার্থনায় থাকেন।